আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভার্সিটির প্রেজেন্টেশন নিয়ে কথা বলবো। জব করার ক্ষেত্রে, জব করার যদি ইচ্ছা থাকে, প্রেজেন্টেশন সব জায়গায় দেওয়া লাগে। এমনকি আপনি কন্টেন্ট তৈরি করবেন, ওটাও কিন্তু একটা এক ধরনের প্রেজেন্টেশন। তা প্রেজেন্টেশনে, ভার্সিটির প্রেজেন্টেশনে ফোর্থ ইয়ারের, থার্ড ইয়ার থেকে প্রেজেন্টেশন দেওয়া শুরু করেছি। আমাদের ম্যাডাম ছিল, ম্যাডাম আমাদের প্রেজেন্টেশন নিত। আর আমি হচ্ছে ফ্যাশন ডিজাইনে পড়াশোনা করেছি আর ইঞ্জিনিয়ারিং লাইনে, B S C textile engineering in specialist in fashion and design, তা বুটেক্সে পড়াশোনা করেছি। আর প্রেজেন্টেশন যখন ফোর্থ ইয়ারে হইলো, ফাইনাল ভাইবা বা প্রেজেন্টেশন যখন এসেছিলো, তখন হচ্ছে বাইরে থেকে এক্সটার্নাল আসছিল। এক্সটার্নাল আমার কাছে, আমার যখন পাল্লা পড়লো তখন আমি প্রেজেন্টেশন দিলাম। আমার কাছে প্রেজেন্টেশনের পরে হচ্ছে আপনার প্রশ্ন করে, স্যাররা প্রশ্ন করে। তা এক্সটার্নাল ঝড়ের মতন প্রশ্ন করতেছে আর আমি ঝড়ের মতন উত্তর দিয়ে দিচ্ছি। এটা কারণ আপনার ভিতরে যদি নলেজ না থাকে তাহলে আপনি তো কিছু কথা বলতে পারবেন না। আগে নলেজ রাখতে হবে, তারপরে তো আপনার কনফিডেন্ট বাড়বে অটোমেটিক, এমনি হয়ে এসে যাবে। আগে নলেজ তো গ্যাদার করতে হবে। এটা আপনি শো আপ করার জন্য বলতেছেন না, এগুলো আপনাদের শেখার দরকার। আর এক্সটার্নাল বলতে বাধ্য হয়েছিল, বলতে বাধ্য হয়েছিল যে এর যা ধরি তাই পারে, বলতে মুখ দিয়ে একদম মনের থেকে বলে ফেলাইছিল। আর ওইতে আমি এ প্লাস পাইছিলাম। তা আমার ওইটা যে এই প্রেজেন্টেশন এটা করো না, তারপরে হচ্ছে আপনার প্রজেক্ট ওয়ার্ক, এগুলো গ্রুপইভাবে করতে হয়। প্রেজেন্টেশনে আপনার কোনো দিন ইন্টারনেটেতে ঘেটে একদম হুবহু তুলে দেবেন না, এর জন্য পাওয়ার পয়েন্টে কাজ করতে হয়। পাওয়ার পয়েন্টে কাজ করে তারপর স্লাইডগুলো নিজে নিজে তৈরি করতে হয়। আপনি ইন্টারনেট অবশ্যই দেখবেন, ওয়েবসাইট দেখবেন, ওয়েবসাইট ঘেটে ওই হুবহু তুলে দেবেন না। তুলে দিলে হচ্ছে আপনি কিছু শিখতেই পারবেন না, আপনার কোনো কাজে লাগবে না। তাহলে আপনি ওই প্রেজেন্টেশন তৈরি করবেন, দুই তিন লাইনের ভিতরে যে সারমর্মগুলো ওগুলো তুলে দেবেন, আর ওগুলো সম্পর্কে গ্যাদার নলেজ করবেন এবং নিজে নিজে ইংলিশ বলে এ করবেন, একদম ও বলবেন না। ইংলিশ নিজে নিজে বলে সবার মনোরঞ্জন করে। আপনার আপনার প্রেজেন্টেশন শোনে না কেন, সবাই ঘুমায় এদিক ওদিক করে, কারণ আপনার ভিতর কনফিডেন্ট নেই। কনফিডেন্ট তখনই বৃদ্ধি পাবে যখন আপনার ভিতর মাস্ট গ্যাদার নলেজ আপনার ভিতরে গ্যাদার করবে। তাহলে এই প্রেজেন্টেশান আর এইভাবে পার করেছি। ধন্যবাদ।